রহিম আপনাকে এত রাত্রে আমি ডেকেছি আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন এই আপনাদের ধন্যবাদ আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছি ওই টাকা তারা এখনো ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দায়িত্বহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দেব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না আর একটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনী সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব। তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সাথ দিব না এই আওয়ামী দোষকদের আমরা কোনো অবস্থায় সাথ দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থির পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘোয়া স্টে যেন না পারে বা বস্তে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো মানে আমাদের শেষ হয়েছে আমরা প্রশ্ন করতে বলেন আচ্ছা আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে দিন একেবারে ভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আওয়ামী দর্শকদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে কি বলে করছে এই যে এই দর্শকদের বেশি জড়িত এই এলাকাটা হলো বনশ্রী এলাকা যে এই ঘটনাটা ঘটছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইন শৃঙ্খলা বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনব এই মুহূর্তে দুইটি ডিবি টিম মোদীজির বিভাগ কাজ স্যার আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজরে এসছে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি তবে আর কোনো পদ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি জানা উন্নতি হয়ে আমি এই ব্যবস্থা করতেছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরো উন্নতি হতে থাকবে অপারেশনের পর থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে আট হাজার গ্রেপ্তার হয়েছে আমরা দেখেছি তারপরে আপনাদের একজন অধ্য কর্মকর্তা কিন্তু বলেছেন সাদাপজি কম কমে গিয়েছে কিন্তু সিমটায় চুরি বাড়ছে যেটা প্রতিনিয়ত আমি রাতে দেখি এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তা আসলে তারা কারা আর এই যে রাতে প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে অপ্রীতিকার ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাবার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে

সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে কোন স্তরে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে দেখি কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালো দিকে গেছে এটা আরো ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করবো এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন যেমন আপনার এই বিদেশি প্রচার মাধ্যম আমাদের সম্বন্ধে অনেক কিছু আজে বাজে লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করেছে আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করেন একটা কথা ছিল যেটা থেকে আমি উত্তর পাইনি সেটা হচ্ছে অপরেশন্টের নামে কাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো আরো বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু ডেভিলহান্তের আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকান্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে এখন এই যে যে একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই আমরা ব্যবস্থা নিব শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তার ঘটনা যা দেখেছি যে মোটর করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটর করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে তো এই মোটর সাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কি না এই ব্যাপারে মোটর যেন হেলমেট পরা অবস্থায় সারা কেউ যেন না চলে এবং দুইজনের বেশি যেন না চড়ে এটার জন্য তো আমি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং এটা যেন কার্যকারী হয় ফারুক এই যে তোমরা দেখবা যেন কোন অবস্থায় এটা যেন কোন না পড়তে শুধু চিন্তাই নয় শিক্ষার্থীরা বিশেষ করে নারী শিক্ষার্থীরা বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তার এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে আর তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় কনসার্ন এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এবার আমরা সব সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ আছে সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরও যে আইন শৃঙ্খলা বাহিনী সক্রিয় করতে পারেননি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি না এটা ক্ষেত্রে আপনার বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এভাবে আপনার আমার থেকে আরও ভালো বলতে পারবেন আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন যেসব আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীতে আছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থা থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখন আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকেন দোয়া করি নাকি চোট চিন্তাকারীদের জন্য নতুন কোনো হান আপনারা করবেন কিনা জোর্স ফ্যান্টাসি এর জন্য সব সময় এই দেবী হ্যান্ড থাকবা যাই থাক না কেন তাদের জন্য কঠোর ব্যবস্থা সব সময় নাও হবে তাহলে বলা হচ্ছে যে আসলে আপনারা যথেষ্ট চেষ্টা করছেন যে দেশে হ্যান্ড স্ক্রিন প্লাস আসলে ঠিক করার জন্য কিন্তু প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটছে হওয়ার ছিল যে যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা তারা আসলে ভয় পয়ার কথা ছিল কিন্তু তারা হচ্ছে প্রতিনিয়ত কিন্তু তারা সীমা লঙ্ঘন করে যাচ্ছে প্রতিনিয়ত ঘটনা তীব্রতা বাড়ছে তো আসলে কোথায় সমস্যাটা আপনি নির্দেশ দিচ্ছেন কিন্তু সন্তোষে দেখা যাচ্ছে প্রতিনিয়ত তাদের যে ইনসিডেন্ট ঘুটেই যাচ্ছে তাহলে কাজটা আসলে মিসিংটা কোথায়

আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অথবা ফলো করুন